এটা কি?
দুজন
আল্লাহ,
ঘামে ঘুমে গেছিলাম।
আহারে,
আরে এটি বলার দরকার নাই, প্রথমে ভালো করে
হাই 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 রে, আরে এই আহারে, আমার বাবাটা কত কষ্ট করতেছে। আম্মু, ইসরে ইসরে, কলায় কলায় রুকুরে উঠায় নাকি রুকু কলারে উঠায়? ওরে ওই জায়গা থেকে এই পর্যন্ত আনলো কিভাবে? আরে এই যে এই জকাজ, এই জকাজ, এখন ওর দেখা দেখি সাফিন করবো, কষ লাগবে। কলা খেয়ে শক্তি, কলা খেয়ে শক্তি বাড়ায় না। ইয়ে এটি কি? এটির মানে বিধ্বস্ত অবস্থা কেন? ওই উঠে দেখো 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 দুইটার অবস্থা দেখো। আসো আসো, উঠাও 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 উঠাও, হুম উঠাও উঠাও। ইয়ালি ইয়ালি, হুম উঠাও উঠাও উঠাও। ইস, আমাদের এই কলার গানটা ঝড়ে পড়ে গেছে। I high রে, তাড়াতাড়ি করো, উঠাও। কি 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 কি
আচ্ছা, সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো।
কি করো? দাঁড়াও, কি করবো? সাহায্য? আমি সাহায্য করতে পারুম না, তোমরাই করো।
সাহায্য সাহায্য করতে পারবি না নিয়ে সাহায্য সাহায্য।
এ এ সারা দুনিয়াটাই নেই না, তোমরা এইটুকু উঠাইতে পারতেছো না। উঠাও।
দেখো,
হুম
এই পাশে আর ওই দূর থেকে এই দিক থেকে ওখানে পুড়ে গেছিল, তারপরে এই দিক থেকে এই দিকে আয় নাই না, ওই দূর থেকে এই দিকে আইছি।
এই যে দেখাই,
হুম তাই নাকি?
এই যে এইখানে পড়ে রয়েছিল, এইখান থেকে গড়াতে গড়াতে নিচে নামিয়েছি, তারপরে উঠে উঠে এইখান থেকে পুরো ওইখানে চলে গিয়েছিলাম প্রথমে।
আচ্ছা আচ্ছা, উঠাও এখন।
উঠাতে উঠাতে এইখানে ছিলাম আর পনেরো পা ছিল, তারপরে একটা একটা এইখানে চলে আসছি।
হুম, আল্লাহ, তুমি তো অনেক কাজ করেছো, সেই কত দূর থেকে এখানে নিয়ে আসছো।
উঠাও উঠাও,
বেশি শক্তি নাই তোর। বেশি শক্তি নাই তোমার শক্তি আছে নাকি? আমার তো আছে, এই যে এক হাত। হাই হাই দাঁড়া, হাই রে হাই রে স্যান্ডেল।
স্যান্ডেল খুলে নাও, স্যান্ডেল খুলে নাও, স্যান্ডেল খুলে নাও। ইস ইস,
তো কাঁচা বেশি হয়েছে, ছাড়তেছি না ক্ষমতা করলে।
ওই শালা দা, ওই
ইয়ে,
আমি কলাটা আমি রাখি, আমি
হ্যাঁ উঠাও উঠাও। ইস রে,
উঠ উঠা, পাশার মতো লাগছে তুমি। দাঁড়া। ওয়া ওয়া মি সান্ডাও ওয়ে ওয়ে বাবা ওয়া ও ওটুকু ওদিকে একটা কলা পড়ছে, কলা নাও, একটা কলা। এটা তো তুমি খাবে। এই এই দেখ, এখানে দেখো, এখানে দেখো, অনেকগুলি কলা জমিয়েছি, অনেকগুলি কলা এখানে। আরে ওখানে দেখি
যাও যাও,
কলা কি করে
এত ছিটতেছে কেন? নষ্ট।
এই কলাটা ছিড়া কে নেই।
এখনই নেরো এই ছিরস কে?
তিরিশ না তো, জোর জোর, আরো জোর, জোর হলো না, জোর হলো না,
হ্যাঁ এই তো পড়াই। আরেকটু
আরেকটু।
আরো জোর,
আরেকটু
হেইয়ো
আরো জোর,
আরেকটু।
হেইয়ো হেই
আরো জোর, আরো জোর,
হেইয়ো হেইয়ো, ইয়ে।
স্যান্ডেল পরে নি।
যেই কোথা কোথা করলো, এখন উঠলো কেমনে?
জোর ধোয়া লাগলো, তারপরে এম্পায়ার পারলেন না। ভয় কি ভয় ভয়
কেমনে উঠাইলো এ কাইন্ডা সোজা কথা, ও বুড়ি ওরান হয়ে গেছে।
আল্লাহ রে, পিলপিলি।
আমাকে শক্তি না দেওয়া ফোন তো হইল না।
এখন জানি কেমনে থাপাতে উঠে ফেলাইলো।
ওরা কি কইতেছিল? রুকু রুকু।
হুম রুকু কই কি কি দাদু আসো তুমি এসে ধরো। এখন আমি ধরবার গেছি, এখন সাফিন কয় না তোমার লাগবে না। রুকু সাফিন দে থাপ্পড় দিয়ে কয় কি তোর জন্যই তো হচ্ছে না।
এখন কি এখন কি এখন কি হয়েছে? তোর জন্য হয় নাই। আচ্ছা আচ্ছা,
আল্লাহ রে,
আগে বসি।
কলা দেখে আমার কলা খাবার মন করছে, তাড়াতাড়ি।
কি হইছে?
এই কলা দে, হ্যাঁ কলা খাবার মন সাফা তাড়াতাড়ি যা কলা দে ভাত খেয়ে ফেলবো।